Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে। আজকে রান্না
আজকে সকাল থেকেই মাথাটা ব্যথা করছিল, মানে আমার তো মাইগ্রেন আছে, মাইগ্রেনের ব্যথায় খুবই কষ্ট পাচ্ছিলাম। তো মনে হলো যে একটু মাথায় হট অয়েল ম্যাসেজ করলে হয়তো একটু ভালো লাগবে। এজন্য চলে আসছি আমার বাসার পাশেই একটা পার্লারে, মানে বিউটি সেলুনে। এখানে হট অয়েল ম্যাসেজটা নিব। তো আমি হচ্ছে সিরিয়াল দিয়ে বসে আছি। আসলে সব জায়গায় গেলে এখন সিরিয়াল দিতে হয়, সিরিয়াল দিয়ে আসলে ওয়েট করতে হয়। তো সিরিয়াল দিয়ে ওয়েট করছি। আর যেহেতু মাথা প্রচণ্ড ব্যথা করছে, তো ভালো লাগছিল না, খুবই খারাপ লাগছিল। তো আমি যে এখানে অলরেডি বসে পড়েছি। আর আজকে গরমটা একটু কম, কালকেও কিন্তু ঠান্ডা ছিল, প্রচণ্ড ঠান্ডা ছিল। আজকে একদমই গরম লাগছে। আসলে ওয়েদার এইভাবে চেঞ্জ হওয়াতে, মানে একদিন গরম একদিন শীত, এরকম হওয়াতেও কিন্তু আমাদের শরীরের উপর একটা খারাপ প্রভাব পড়ে। মানে দেখা যায় যে ঠান্ডা, জ্বর, কাশি, এই যে যাদের মাইগ্রেন তাদের মাইগ্রেনের সমস্যা, মানে বিভিন্ন প্রবলেম হয়। আসলে শীতের দিনে মানে আমরা যখন ছোট ছিলাম দেখেছি যে টানা একটা শীত থেকেছে, কিন্তু এখন হচ্ছে মানে ওয়েদারটা যেন কেমন হয়ে গেছে যে আজকে শীত কালকে আবার গরম, মানে এরকম হলে কিন্তু আসলে খুবই প্রবলেম হয়। তো পার্লার থেকে বের হয়ে মেয়ের তো ক্ষুধা লেগে গেছে। আমার বড় মেয়ে আজকে সাথে ছিল, ও ও আবার বার্গার খাবে, তো ওর জন্য বার্গার নিলাম। ছোট মেয়ে কলিজা সিঙ্গারা খাবে, ওর জন্য কলিজা সিঙ্গারা নিলাম। মানে এক একজনের এক এক রকম পছন্দ। হাজব্যান্ডের জন্য শর্মা নিলাম, আর আমি হচ্ছে নিলাম চিকেন পাফ। আমার কাছে চিকেন পাফটাই ভালো লাগে, আমি চিকেন পাফটা নিয়ে নিলাম।
তো খাবার দাবার নিয়ে এখন হেঁটে হেঁটে বাসায় ফিরছিলাম। তো বাসায় ফেরার পথে দেখি রাস্তার দুধারে ভ্যান গাড়িতে অনেক সুন্দর সুন্দর জিনিস নিয়ে বসে আছে। তো আমি ভাবলাম যে ঠিক আছে, দেখি পছন্দ যদি হয় তাহলে নিব। তো মেয়ে হচ্ছে আবার বলছিল যে আম্মু না এখান থেকে নিও না, এখানে জিনিস ভালো না। তো আমি বললাম যে না, আমি তো দেখেই নিব, দেখি যদি ভালো লাগে নিব, এমন তো না যে ম্যান্ডেটরি আমাকে নিতেই হবে। তো আমি আমি তো দেখতেও আমার ভালো লাগে, আমি দেখছিলাম, পছন্দ হলে অবশ্যই নেব। তো কিছু কিছু জিনিস ছিল খুবই সুন্দর, যেমন এই মগটা আমার খুবই ভালো লেগেছে। আমার মনে হচ্ছে যে এটাতে যদি মশলা টি খাই তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। আর বিভিন্ন ধরনের যে মগ ছিল, এই মগগুলো সুন্দর ছিল। তো আমি যে জিনিসগুলো খুঁজছিলাম, যে মশলা রাখা, যে গুঁড়া মশলা রাখার যে জিনিস, ওগুলো খুঁজছিলাম, ওটা পাচ্ছিলাম না। তো এই যে এই জিনিসটাও আমার ভালো লেগেছে জুস খাওয়ার বা শরবত খাওয়ার জন্য। তো ঘুরে ঘুরে দেখছিলাম, মানে বিভিন্ন জিনিস দেখছিলাম, আমার ভালো লাগছিল। তো আমি মোটামুটি অনেক কিছুই নিয়েছি। আর এই ছুরিটা ভালো লেগেছিল, অনেক ধার। তো আমি মামাকে বলছিলাম, মামা আমাকে একটা এমন একটা ধারালো ছুরি দেন যে অনেক ধার। তো পরে মামা আমাকে এই ছুরিটা দেখালো যে এটা নাকি অনেক ধারালো এবং এটা দিয়ে পেঁয়াজ কাটতে নাকি খুবই সুবিধা হবে। যেহেতু অনেক সময় কাজের খালা থাকে না, তখন দেখা যায় যে পেঁয়াজ কাটতে হয়, তখন এটা দিয়ে কাটতে খুবই ইজি হবে। আর মামার সাথে শয়তানি করছিলাম যে মামা এটা দিয়ে কি মানুষও খুন করা যাবে, তো মামা হাসছিল আর কি। তো যাই হোক, তো এই ছুরিটাও আমি নিয়েছি, আরও কিছু মগ নিয়েছি, আর সাথে আরও অনেক কিছু নিয়েছি। নিয়ে তারপরে হচ্ছে বাসায় যাব। তো মামা আরও অনেক কিছু দেখাচ্ছিল আমাকে, তো আমি বললাম যে না মামা আজকে আর বেশি কিছু নিব না, এগুলোই জানিয়েছি যথেষ্ট। তো বাসায় আদা রসুন শেষ হয়ে গেছে, তো আদা রসুন নিতে হবে। আমি হচ্ছে দেখা যায় যে মাসের আদা রসুন একবারে নিয়ে এক কেজি এক কেজি করে নিয়ে ওটা আমি ব্লেন্ডার করে তারপরে আমি ফ্রিজে রেখে দিই, অল্প অল্প করে ব্যবহার, এতে আমার কাছে সুবিধা মনে হয়। তো আজকে এই ছোট্ট একটি ব্লগই আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ আজকে অনেক বিজি ছিলাম, শরীরটাও ভালো ছিল না। যে যেখান থেকে আমার ব্লগটি দেখলেন সবাই ভালো থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।